নাগা চৈতন্য ও সামান্থা রুথ প্রভুকে বলা হতো দক্ষিণ ভারতের সবথেকে জনপ্রিয় জুটি। তবে এখন তাদের দুজনের পথ দুদিকে গেছে বেঁকে। শুধু তাই নয়, আবারও সাত পাকে বাঁধা পড়তে চলেছেন নাগা চৈতন্য। এরই মধ্যে অভিনেত্রী সবিতা ধুলিপালার সঙ্গে বাগদানও সেরে নিয়েছেন নাগা। অভিনেতার বাগদানের খবর ছড়াতেই সাবেক স্ত্রী সামান্থা ও অভিনেতার দাম্পত্য সম্পর্ক আবারও লাইমলাইটে। কেন ভেঙেছিল সামান্থা নাগার সম্পর্ক? নানা প্রশ্নের জবাব খুঁজছেন নেটিজেনরাও। এ বিষয়ে মুখ খুলেছিলেন সামান্থা। একটি কলেজে গিয়ে শিক্ষার্থীদের সঙ্গে সম্পর্ক নিয়ে বক্তব্য রাখতে গিয়ে সামান্থা বলেন, জীবনের সবচেয়ে ভালো সম্পর্ক কোনটা তোমরা জানো? নিজের সঙ্গে গড়ে তোলা সম্পর্ক সবচেয়ে দামি। জীবনের সবচেয়ে কঠিন সময় যখন আসবে, নিজের পাশে নিজেকেই খুঁজে পাবে। নিজের প্রিয় বন্ধু নিজেই হয়ে ওঠো। সম্প্রতি বিয়ের ভয়ানক তিক্ততা নিয়েও কথা বলেন সামান্থা। তিনি বলেন, আমাদের এই বিয়ের অভিজ্ঞতা এতটাই তিক্ত যে আপনি যদি আমাদের এক ঘরে বন্ধ করে দেন, তাহলে অবশ্যই সেখানে ধারালো কোনো জিনিস না রাখাই ভালো। অর্থাৎ তাদের মধ্যে তিক্ততা খুনোখুনির পর্যায়েও চলে গিয়েছিল বলে ইঙ্গিত পাওয়া গেছে সামান্থার কথায়। দীর্ঘ প্রেমের সম্পর্ককে পরিণয়ের রূপ দিতে দু হাজার সতেরো সালে বিয়ের পিঁড়িতে বসেন জনপ্রিয় এই জুটি। চার বছরের সংসারের পর দু হাজার একুশ সালে বিচ্ছেদের সিদ্ধান্ত নেন এই দম্পতি। জানা গেছে, বিচ্ছেদের মাত্র দুই মাস আগেও সন্তান নিতে চেয়েছিলেন সামান্থা, কিন্তু তখনই তাদের জীবনে তৃতীয় ব্যক্তি সবিতার আগমনের গুঞ্জন রটে যায়।